হ্যাঁ, সায়েন্সটা চেঞ্জ হয়ে যায়, বিজ্ঞানটা এত তাড়াতাড়ি চেঞ্জ হয়, এক বিজ্ঞানী আরেকটা হয়, আরেকজনে আইয়া তা মানে না, তা মানে না, তা মানে না। আজ তেইশশো শতাব্দীর বিজ্ঞানে যা কর হয়তো চল্লিশশো শতাব্দীর সব ভুল হইব, বিজ্ঞানও তারা তেরা একটা ভুল হয়ে যায়। কিন্তু দুই হাজার বিশ পর্যন্ত একটা জিনিসের মধ্যে সব এডুকেশনাল ফিলোসোফার একমত যে বাচ্চান্তর শিক্ষা দিতে কোন জিনিসটা বেশি প্রয়োজন। বাচ্চান্তরে ফলাইতা কিলা ফলাইলে বর্তমানে এটার কোটি কোটি বিলিয়ন ডলার খরচের আপনারা তার উপায় না, খালি তো মিড ডে মিল খাইতরা, বাচ্চান্তরে চাউল আন্তরা কিতা লাগি আন্তরা, আমরা রিয়েলাইজ করতে পারি না কিতা লাগে এইসব জিনিস করা হয়। শিক্ষার উপরে এত গুরুত্ব দেওয়া কিতা লাগি হয়। এমনকি বর্তমানে পলিসি করা হয়েছে চোদ্দ বছরের কম কোনো শিশুরে যদি মা বাবায় যদি পড়া থেকে বিরত করিয়া কোনো খাম লাগায়, বাচ্চায় যদি কেস দেখ আপনার জেল হয়ে যাব, মা বাবার জেল হয়ে যাব, খেয়াল করবা। এত গুরুত্ব দিছে তারার অধিকার, ফান্ডামেন্টাল রাইটস কইছে, বাচ্চারার অধিকার সে পড়িত শিক্ষিত। সব এডুকেশনাল ফিলোসফি এই এই মাতের উপরে একমত যে কোনো শিক্ষকে যদি কোনো কিছু তারে মুখ দিয়া কইয়া শিখায়, শিক্ষক কারা আমরা বুঝি শিক্ষককে বলে একটা সিস্টেমেটিক শিক্ষক শিক্ষক আছে স্কুলে যারা শিক্ষা ফলাইন, আসল তারা শিক্ষক নয়। আমাদের শিক্ষক হইল প্রথম যা শিক্ষক হইলা তাই নইলা শিক্ষিকা মা বাবা, গড়ের সব মানুষ, এবং বাচ্চা যা শিখে আমাদের এই সমাজ থেকে সে শিখিয়ে আনে। উদাহরণ, আপনি যদি একটা ইংলিশ শিখাইতেছেন, একটা ইংলিশ ভাষা বা হিন্দি ভাষা, যে কোনো একটা ভাষা শিখাইতে একটা বাচ্চারে চাইন, তারে ছ চার পাঁচ বছর ফলানি লাগবো ভাষা সম্বন্ধে, এর বাদে ভাষায় দক্ষ অর্জন করে না, শিখতে পারে না। ছয় সাত বছর যদি একটা বাচ্চারে একটা ভাষা শিক্ষা লোক করাইন, দেখবেন না পুরা কমপ্লিট পারেন না। এক ইংরেজ রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে বাংলা শিখাতে আসলো, তে বাংলা পুরা শিখিলাইছে। রবীন্দ্রনাথে কইলা বলে তোমার বাংলা শিখা হয়ে গেছে নি? বলে হয়। বলে চলো ফাঁকানিত যাই। নদীর দ্বারো ফাঁকাইতা না নাও লইয়া এক বেটা চালার কইল দি নাওয়ালারে ডাক দিয়ে আনছেন, আমরা হবারও যাইতাম। তে তো রবীন্দ্রনাথর বাংলা শিখছে, হে মাঝি ভাই তরণীটি নদী তটে সংলগ্ন করো, বুঝছে নি মাঝি এক শব্দ বাংলা তো হইছে।
হ্যাঁ, হে তা তো বুঝছেও না, মাঝি তার নাও লইয়া যা। রবীন্দ্র কইল, ওই ভাই আয় রে মাঝি, ও ভাই নাও লইয়া আয়, আমরা অফার হইতাম, কইতো ঘুরাইয়া লইয়া আইস। একটা ভাষা শিখা আমার খর তো তো সুজা নাই, কিন্তু দেখবা একটা বাচ্চারে কোনো শিক্ষক লাগে না, কোনো উস্তাদ লাগে না, সম্পূর্ণ একটা তার মার ভাষা শিখিয়া নে। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সে অটোমেটিক্যালি লিখেও শিখাইতে হয় না, শিখিলা। এখা থেকে শিখে, মা থেকে শিখের, বাবা থেকে শিখের, ভাই বোন থেকে শিখের, সমাজ থেকে শিখের। তাহলে আমরা শিক্ষা, আসল শিক্ষা খান থেকে পাই? মা বাবা থেকে শিক্ষা পাই, ভাই বোন থেকে শিখি, সমাজ থেকে শিখি, চন্দ্র থেকে শিখি। সূর্য হইল আমরা শিক্ষক, মাটি হইল আমরা শিক্ষক। মাটিরে আমরা লাত্তিয়ায়, মাটিরে লাত্তিয়ায়, মাটিরে কোনোদিন প্রতি না ভাই রে, তুমিও মাটি লাগানো হয়ে যাও গিয়া। মাটিয়ে জানে একদিন আমার বুকুর মধ্যে আর তোমার সব আমি শোষণ করব, এই কারণে মাটিয়ে কথা হয় না। কেন দাতা হে, কেন দাতা, তার কাছ থেকে আমরা দান জিনিসটা শিখলাম। তাহলে একটা বাচ্চা একটা ভাষা কোন শিক্ষক লাগে না, সে সম্পূর্ণভাবে শিখিনে, এখান থেকে শিখল। এই এই ভাষাটা এখান থেকে শিখে, তার মা এই সমাজ থেকে শিখে। অন্য ভাষা শিখাইতে হইলে সমাজ যখন ছাড়া হয় বহুত কষ্ট লাগে, অন্য শিক্ষকেও তারে ভাষাটা শিখাইতে বড় কঠিন লাগে। ও কারণে সব এডুকেশনাল ফিলোসোফার একমত, a student does not follow what a teacher says, he always follows what a what a teacher does. খুব সুন্দর তারা একটা থিওরি লেখছে। একজন শিক্ষকে যা কইন একটা বাচ্চায় তা মানে না, একজন শিক্ষকে যা করে বাচ্চায় সেটা অনুসরণ করে। মা বাবা শতবার যদি বাচ্চারে মুখ দিয়া নিষেধ দেন বাচ্চায় তা মানে না। মা বাবায় যেটা নিজে কাজ করে বাচ্চারে খোয়া লাগেন না শিখের। দুইটার মধ্যে ডিফারেন্স আছে না? না, আজকের বিজ্ঞানে বার করলো এডুকেশনাল সায়েন্টিস্ট যারা, ফিলোসফার যারা, দক্ষ যারা, যে আপনি মুখ দিয়ে কইলে বাচ্চায় মানতো না, আপনি খতরা কিতা অগু বাচ্চায় মানব। আপনি সবজি লইন, কোদাল দি সেদাইতরা, বাচ্চা অটোমেটিক্যালি দাঁড়া যাইব, কোদাল লইব, সে সেদাইতে স্যার। আপনি যদি বাচ্চারে কইন যা সেদা গিয়া, সে যাবে না। এটা সব একমত, সব একমত এই মাতর উপরে যে আপনি যা করবা বাচ্চায় তা শিখবো, আপনি শিখানি লাগবে না। মায়ে বাংলা মাতন, বাবায় বাংলা মাতন, সমাজে বাংলা মাতে, অটোমেটিকলি বাচ্চারে কোনোদিন খোয়া লাগছে না, বাংলা শিখে অটোমেটিক্যালি শিখিলাই। কারণ সে মায় খৈতরা, মায় বলিতরা তো সে শিখের, মায় করে শিখের, মায় করে শিখে, এটার একমত। ও পয়েন্টে থাকবা।
দেখেন না কোরআন শরীফ সাড়ে চোদ্দ শত বছর আগে এই জিনিসটা আল্লাহর কালামে কিলা দাবি করল। সাড়ে চোদ্দ শত বছরে আল্লাহ আমাদের এই শিক্ষাটা দিলাম, মুসলমানের মাথা নাই করিয়া কোরআন থেকে বার করতাম পারলাম না। আল্লাহ জানাইয়া দিলা ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। তোমরা তোমরা আর সহ্য হইও না, আমি আল্লাহ কইয়ার নিশ্চয় আমি আল্লাহ একলা নাই, আমার ফিরিস্তা লইয়া আমার নবীর উপরে তোমরা জন্মর আগ থেকে দরুদ পড়ি। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা, কোরআন শরীফের আয়াত। কেউ মানে না কাফির হইব। কেউর শরীরে জ্বললেও আমার কোয়ার কোনো কথা নাই, কোরআন শরীফের আয়াত দুনিয়াতে শরীরে জ্বললে আমার করার কিচ্ছু নাই। কোরআন শরীফ আল্লাহ দেখেন নিজে খতরা কইছেন না, নমাজের কথা কইছেন ফল মুমিন আল্লাহ নমাজ একদিনও পা বলে আমি ফলি তোমরা ফলো নমাজ, হুম তোর ফললে ফল কইস নমাজ পড়, ফললে ফল না। রোজা কইছেন আল্লাহ, আল্লাহ কোনোদিন রোজা রাখেন না। জকাতর কথা মালর কথা আল্লাহ কইছেন দান করো, আল্লাহ এক টাকাও দান করেন না, জকাত হিসাবে দান করেন। আল্লাহ তো সব দাতা হি ঠিক আছে, জকাত হিসাবে জকাত দিন না আল্লাহ। মানুষরা কইছেন হজ যাও, ফরজ তোমরার উপরে, টাকা পয়সা হইলে সমফ মানিস্তাতা ইলাইহি সাবিলা, যদি রাস্তা যাইতে পারো হজ যাও, হজ যাও, ফরজ আল্লাহ করে দিছে। কিন্তু আল্লাহ জিন্দেগিতে কোনোদিন হজ করছেন না। একটা কাম আল্লাহ নিজে করেন, এত গুরুত্ব দেন। আজকের মডার্ন এডুকেশনাল ফিলোসফার ফিলোসফার হলে যা কইলা বলে মা শিক্ষকে যা যা বলে ছাত্র তা করে না, শিক্ষকে যা করে ছাত্র তা করে। ও আল্লাহ কইতরা ইন্নাল্লাহ, আমি নিজে করি তুমিও করো, আমি নিজে করি তুমিও করো। কি সুন্দর সাইকোলজিটা হারাইছে। ইন্নাল্লাহ, আল্লাহ কইন আমি নিজে নাই, শুধু নিজে নাই, আমার ফিরিস্তা লইয়া জমা হইয়া এক লগে আমার রবিবার উপরে দুরুদ পড়ি। ইসাল্লুনা আলান নবী পড়ো। বলে আমরা দুরুদ পড়ি, দুরুদ পড়িলে কিতা হয়? আমি ওয়াকেয়া গোয়া আনতাম চাইয়া যে গো ইমামুল হাদিস, হদিসের এক ইমাম, ইমামুল ফেকায় বয়ান করছে। তাইন কইতে আমি একবার হজ গেছি, আমি একবার হজ গেছি, গিয়া দেখি আল্লাহর এক বন্দায় হজ করেন। তো হজ তো বিভিন্ন সময় বিভিন্ন তা পড়ার হুকুম আছে। তুমি কোনখান পয়লা চক্কর কিতাব পড়িতায়, দুই নম্বর চক্কর, তিন নম্বর চক্কর, ও জায়গাত গেলে কিতাব পড়িতায়, জমজমর পানি খাইয়া কিতাব পড়িতায়, সফা মারবাত গেলে কিতাব পড়িতায়, দোয়া সবটা সব সময় বেশ কম আছে।
এই ইমাম এখন এক হদিসের ইমাম, ফেকার ইমাম, তাইন কইতে আল্লাহর এক বন্দারে আমি পাইলাম হজ খতরা, যে জায়গাত যাইন খালি দুরুদ শরীফ পড়েন, খালি দুরুদ শরীফ পড়েন, আর কিচ্ছু পড়েন না, যেন যাইন খালি দুরুদ পড়েন। আমি আশ্চর্য হইলাম, আমি বেটা অত মুতবরক দোয়া তৈয়া খালি দুরুদ শরীফ পড়েন খেনে। আমি তানে অবসর সময়ে কইলাম, সাহেব, বলে জি, বলে আপনি দোয়ায় মসনুন যে তোকা আপনার রই গেছে তৈয়া খালি দুরুদ পড়েন খেনে। বলে সাহেব আমি আপনারে কই তৈলি তোরা সময় যদি দিন তে কইতাম আমি কিতা লাগি দুরুদ পড়ি, কিতা লাগি দুরুদ পড়ি, তোরা সময় লাগবো। বলে খো আমি সময় দিলাম। বলে আমি আমার আব্বা হজ আয়ার, আমি আর আব্বা হজ আয়ার কুফার মধ্যে যখন আইয়ার আব্বার হঠাৎ করে অসুস্থ হয়েছেন আর ইন্তেকাল ফরমাইলিছন, আমার বাবা অন্য মারা গেছে। হজ আওয়ার পথে কুফাতে আমার বাবা মারা গেছে। মারি যাবার পরে আমি কাপড় দিয়া তানে ঘুরিলাম, মুদ্রারে তো কাপড় দিয়ে ঘুরি নাই, মুখ ঘুরিলাম। সামান্য পরে আমি গিয়া মুখ টান দিলাম, টান দিয়ে দেখি আমার বাবার মুখের সুরতটা গাদার সুরত হয়ে গেছে। কে সুরত? গাদার সুরত। ফট করি আমি মুখ ঘুরিলাম। এখন আমার লজ্জা লাগে, আমি মানুষের দাওয়াত দিতাম, জনজা লাগিয়া দফন কাফন লাগিয়া, আমার বাবার এইসব সুরতে আমার শরম লাগি গেছে। আমি কারে কিতা কই, আমি খান্দিয়ার, আমি দাঁড়ো বইয়া হরিয়ার দুম খান্দিয়ার বলি আল্লাহ বাবারে লইয়া হজ বারইলাম আর ফটো তাই ইন্তেকাল ফরমাইলা, আর ই যে সুরত আল্লাহ আমি মানুষের কিতা মুখ দেখাইতাম। খুব খান্দিয়ার, খুব খান্দিয়ার, বাবার দ্বারা বইয়া আমি খুব খান্দিয়ার, বাবার মুখ কান দেখিয়া গাধার সুরত মুখ হয়ে গেছে। হঠাৎ দেখি একজন খুব সুন্দর চেহারা, সাদা কাপড় লইয়া আইসইন, সাদা কাপড় লইয়া। আমি তান ভাই সাইয়ার আইয়াও আমার বাবার দ্বারো গেছইন, দ্বারো গিয়া মুখ খুলছইন, মুখ খুলিয়া তানাত মুবারক রে মুছিছইন, লগে লগে চৌদ্দই রাত কুর চান্দর মতো বাবার মুখ চিল জলমল করতে লাগলো। আবার মুখ ঘুরিয়া আমার কইলে বাবা খান দিও না, মানুষের খবর দেওয়ার তান দফন কাফন করো আর জনজা করো, খবর দেও।
কইয়া যাইতরা গিয়ে আমি তান চাদরক পাকড়িলাম, পাকড়িয়া কইলাম আপনাকে আমারে তোরা পরিচয় দেখা। আমার বাবা বাবার তো মুখটা গাধার মুখ হয়ে গেছিল, আপনার হাতের স্পর্শে চৌদ্দ রাত করে চন্দ্রর মতো জলমল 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 করে আপনাকে তোরা আমারে পরিচয় দিয়া যাক। কইলা বন্দা তুমি আমারে চিনছ নানি, আমি হইলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি খে বলে জি আল্লাহর বন্দা খুব খুশ আল্লাহর হবিব রে ভাইয়া, আল্লাহর হবিব রে আল্লাহর বন্দা কইন তোমার বন্দা তোমার বাবার মুখ যে শুকর গাদার চেহারা হইছে গুনাগার আসলা। ফিরিস্তা অখলে গিয়া আমারে খবর কইছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার এক উম্মত অমুক জায়গার মধ্যে ইন্তেকাল ফরমাইছেন, যান প্রত্যেক দিন শুয়ার আগে একশো বার আপনার উপরে দুরূদ শরীফ পড়িতা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ও আল্লাহর হাবিবে ফরমাইলা, নিশ্চয় তোমার বাবা গুনাহগার, প্রত্যেক দিন রাত চিলার কোনো রাত গেছে না শোয়ার আগে আল্লাহর হবিবের উপরে একশো বার দুরূদ শরীফ পড়িছেন, যার কারণে আল্লাহর হবিবে আইয়া চেহারা মুবারক রে যেমতে হাত দিছেন, লগে লগে আল্লাহ দুজকি মানুষ রে বেহেশতি করি পেলাই দিছেন। ও কইতরা তানে হজ খতরা তো বলে আমি এখন দুরূদ শরীফ পড়িতাম না তে কিতাব পড়িতাম, আমি এলকুয়ার দুরূদ শরীফ পড়িতাম না তে হজ আর কিতাব পড়িতাম। তে দুরূদ শরীফ পড়ে এত ফজিলত। আল্লাহ কইন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। মানুষ তোমরা চিন্তা করিও না, আমি আল্লাহ দুরূদ শরীফ পড়ি নবীর উপরে, আর তারা আমার ফিরিস্তা লইয়া পড়ি। আল্লাহ এর বাদে কইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ইমানদার। আল্লাহ ইয়া আইয়ুহান নাস কইছেন না, মুমিন রে ডাকিয়া কইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিন যারা আমারে মানো, আমার হবিবের উপরে বিশ্বাস করিছ, যারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু কইছে, এরারে কইয়ার সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার হাবিবের উপরে তোমরা দুরূদ শরীফ বেশ বেশ করি পড়ো, তোমরা আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ো এবং সালাম দেও। সাল্লিমু শব্দের অর্থ কিটা? সাল্লিমু শব্দের অর্থ সালাম দেওয়া। বলে সালাম কিলা দিবাই তাসলিমা শব্দ ব্যবহার করেন, সাল্লিমু কইয়া বারাবাই তাসলিমা শব্দ করেন, সালাম দেবার মতো সালাম দেওয়া, যেটা আরবিতে মফুল মতলক হয়। মুফাসসিরে কেরামে তাসলিমার তফসির লেখছেন নাই তাজিমা, যখন নবীরে সালাম দিবাই তাজিমর সহিত দে, ও নবী যে সালাম যখন দিবাই কিলা দিতাই, এখন তাজিম কিতা? তাজিমও কিলা দিতাম? তাজিম জিনিসটা কিতা? বলে আল্লাহ যখন নবীরে সালাম দিছইন তাজিম করিয়া দিছইন, আল্লাহ দিছইন সালাম? খবর পাইছিলেন? আল্লাহ সালাম দিছিলেন কোন দিন দিলা? আল্লাহ তো দুরুদ পড়ো, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতু ইউসাল্লুনা আলান নবী, সালাম কোন দিন দিলা? দেখুন আল্লাহ শিকাইলা বলে আমি যখন আমার নবীরে সালাম দিছি তাজিমে দিছি, তোমরা যখন সালাম দিবা এ তাজিমে দিবা। বলে আল্লাহ কোন দিন সালাম দিলা, কিলা তাজিমে দিলা? একটা প্রশ্ন হয় না নি? বলে আল্লাহ আল্লাহর হাবিব রে সালাম দিবা লাগিয়া মেরাজের রাত তান বাড়িত নিছইন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, দারু কেতি দারু লইয়া গেছেন, কারণ নিছ আর সে আজিম ছাড়িয়া এখারে খাবা কাউসাইনো খারে দিয়া নেবাইছেন জিব্রাইল রে। কইয়ার আপনার হোর বাড়ির যদিয়া মানু ফাটাইয়া বাটা দিয়া আপনারে দাওয়াত নিয়ে খাবাই, নিগুর নাম সম্মান হয় না? সম্মান হয় না? জি হোক না। একজনে বাটা দিয়া দাওয়াত দিয়া জিব্রাইলের মতো ফিরিস্তা, জলিলুল কদর এক ফিরিস্তা দিয়া বাটার মতো ফাটাইয়া তার বাড়িত নিয়া সালাম দিতরা। আল্লাহ আল্লাহর কোনো কলে সালাম দিতে পারেন না, দুরুদ আল্লাহ সবসময় পড়িতরা। সালাম দিবার সময় আল্লাহ তাজিমে সালাম দিছইন, সালাম দিবার সময় আল্লাহ কিলা সালাম দিছইন, তাজিমে সালাম দিছইন। বলে কিলা সালাম দিছইন? জিবরিল পাঠাইছইন মেরাজের রাত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, কুরআন শরীফের আয়াত।
আল্লাহর হাবিবরে ওলা আল্লাহ সম্মান দিছেন, কিতা সম্মান আপনারা খুব খেয়াল করবা। হযরত আয়েশা সিদ্দিকা, হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, আল্লাহর হাবিবে উজু করিয়া বার হইছিলা। কিলা বার হইছেন? উজু করিয়া মেরাজ গেছেন, ফাকা কা কাবা ফাকা না কাবা কাউসাইনি আওয়াদনা, আল্লাহ লগে গেছেন, বেশ দুজক সব দেখছেন, সপ্তম আসমান ঘুরিয়া আইছেন। আইয়া আল্লাহর হাবিবে দেখেন উজুর পানি এখন পর্যন্ত চলে। কত সময় লাগছে? জি কই আর কত সময় লাগছে? উজুর পানি, যে উজুর পানি পড়ি হদিস শরীফ আইছে, যে উজুর পানি পড়ি আল্লাহর হাবিব মেরাজ শরীফ গেছেন, ঘুরিয়া আইয়া উম্মে হানিয়ে কইন আল্লাহর হাবিব আইছেন, আইয়া দেখেন ও উজুর পানি আবো দৌড়ার দল ঠেলা মারি দরজার বা দরজা বার হইছিলা, ঠেলা মারি দরজা বাই বার হইছিলা, ইয়া আল্লাহর হাবিবে দেখেন দরজায় আবার আবর লড়ির। কত সময় লাগছে? জি দরজা কত সময় লড়ে ঠেলা মারলে? উজুর পানি কত সময়? অত সময় লাগছে। বলে কিলা? বলে অত কম সময়ে সপ্ত আসমান পর্যন্ত।